আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে বহু স্কুল, কিন্তু এরই মাঝে অন্য ছবি দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলায়। আন্দোলন প্রত্যাহারে কড়া নির্দেশিকা জারি করেছে পশ্চিম মেদিনীপুর জেলা স্কুল শিক্ষা দফতর। অভিযোগ এমনটাই, নির্দেশ দেওয়া হয়েছে কোনো স্কুলের ছাত্রছাত্রীরা যেন স্কুল শিক্ষা দফতরের প্রোগ্রাম ছাড়া অন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ না করে।
আরজিকর কাণ্ডের নারকীয় ঘটনাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের শিক্ষক থেকে আরম্ভ করে ছাত্র ছাত্রী, কলেজ, ইউনিভার্সিটি এবং স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে এবং প্রতিদিনই রাজ্যের বিভিন্ন প্রান্তে সেই প্রতিবাদ মিছিল দেখা যাচ্ছে। তাতে উল্লেখযোগ্যভাবে high school, higher secondary school বা জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারাও কিন্তু সেই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে সামিল হচ্ছেন। কিন্তু আমরা একটা ডিআইয়ের, পশ্চিম মেদিনীপুর জেলার ডিআইয়ের একটা নির্দেশ দেখে আমরা অবাক হলাম যে তিনি নির্দেশ জারি করেছেন, প্রধান শিক্ষকদের দায়িত্ব দিয়েছেন যাতে করে ছাত্রছাত্রীরা স্কুল ক্যাম্পাসের বাইরে শিক্ষা দপ্তরের অনুমোদন ছাড়া বা শিক্ষা দপ্তরের কোনো প্রোগ্রাম ছাড়া অন্য কোনো প্রোগ্রামে অংশগ্রহণ না করে। ছাত্রছাত্রী যারা লেখাপড়া করে স্কুলের মধ্যে, স্কুল ক্যাম্পাসের বাইরে তারা কি করবে সেটা কি সরকারই নির্দেশ করে দেবে? তার মানে কি ছাত্রছাত্রীদের কি মানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কিনে নিয়েছে নাকি?
কিন্তু কেন এই নির্দেশ? সত্যিই কি প্রতিবাদীদের কণ্ঠরোধ করতে এমন নির্দেশ দিয়েছেন পশ্চিম মেদিনীপুরের ডিআই? তবে কি গোটা আরজিকর কাণ্ডের বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
যে নৃশংস ঘটনার বিরুদ্ধে সবাই সোচ্চার, সেখানে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, তাকে আটকানোর একটা চেষ্টা। আমরা কি ছাত্রছাত্রীরা সংবেদনশীল যাতে না হয়, তারা স্বার্থপরের মতো করে যেভাবে চলছে সেটাই যাতে হয়, সেটাই কি চাইছি আমরা? তারা কি পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠবে না? তাহলে সমাজকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি?
ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ শিক্ষা মহল। অধিকাংশ মহলের মতে আরজিকরের আন্দোলন বন্ধ করার জন্য এমন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.